শনিবার সন্ধ্যায় ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে ধর্মনগর প্রেস ক্লাব নিবেদিত সপ্তমবারের মতো শারদ সম্মাননা ও শ্যামা পূজার পুরস্কার বিতরণী উৎসব অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলতে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, পুর পরিষদের চেয়ারম্যান প্রদ্যুৎ দে সরকার, উত্তর জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী, বিশিষ্ট সমাজসেবী শ্যামলনাথ মহোদয়, প্রেস ক্লাবের সকল সদস্য সদস্যরা এবং বিভিন্ন ক্লাব থেকে আসা কর্মকর্তারা। জল সেঞ্চনের মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধন করেন ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। উদ্বোধক বিশ্ববন্ধু সেন বলেন, সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় সিং বলেছিলেন, ভারতবর্ষের চল্লিশ শতাংশ মানব প্রতিভা নষ্ট হয়ে যাচ্ছে শুধুমাত্র মোবাইলের কারণে। মানুষ ঘুম থেকে উঠতে উঠতে সকাল নয়টা বাজিয়ে দেয়, যা একেবারেই স্বাস্থ্যকর পরিবেশ নয়। আজকের এই পুরস্কার নিতে আসা ক্লাবগুলোর মধ্যে কোনো একটি ক্লাব বলতে পারবে কি যে আমাদের ক্লাবে একজন যুবক বা একজন যুবতী রয়েছে যারা ক্রীড়া নৈপুণ্যে আমরা গর্ববোধ করতে পারি? মোবাইলকে সঙ্গ করে মানুষ নিজের প্রতিভাকে বিসর্জন দিয়ে অলস হয়ে যাচ্ছে, পাশাপাশি যুব সমাজ পঙ্গু হয়ে যাচ্ছে। তাই মোবাইল ছেড়ে যতটুকু শুধুমাত্র দরকার ততটুকু কাজ করে মানুষকে ক্রীড়াসহ বিভিন্ন শিল্প নৈপুণ্য এ প্রতিভা প্রদর্শনের জন্য নিজেদেরকে তৈরি করতে উপদেশ দেন তিনি। পুরস্কার বিতরণের পাশাপাশি স্থানীয় শিল্পীদের নিয়ে নৃত্য এবং সঙ্গীতের আয়োজন করা হয়, যা উপস্থিত মানুষকে মন ভরিয়ে দেয়। দুর্গাপূজায় বিভিন্ন বিভাগে আলাদা আলাদা ক্লাবকে পুরস্কৃত করা হয়, তবে সেরার সেরা পুরস্কারটি তুলে দেওয়া হয় পদ্মপুর ক্লাবের হাতে। পাশাপাশি শ্যামা পূজার শ্রেষ্ঠ পুরস্কারটি অ্যাথলেটিক ক্লাবের হাতে তুলে দেওয়া হয়। বিভিন্ন বিভাগে যে সব ক্লাবকে পুরস্কৃত করা হয় সেগুলির মধ্যে ছিল নবরাগ সংঘ, এগিয়ে চলো ক্লাব, জেল রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটি, আপনজন ক্লাব, জয়হিন্দ ক্লাব, মধ্যশহর দুর্গাপূজা সার্বজনীন কমিটি, নয়াপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি, নেতাজি ক্লাব, আমরা সবাই club, Kameshwar Deshbandhu club, merchant sporting club, Nabajug Sangha, central road Kalibari উন্নয়ন কমিটি, এরিয়ান্স ক্লাব এবং রেলওয়ে ইয়ংম্যান অ্যাথলেটিক ক্লাব। প্রত্যেকেই পরের দুর্গাপূজা এবং কালীপূজার অপেক্ষায় এই বছরের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য প্রেস ক্লাবকে ধন্যবাদ জানিয়েছেন।
ক্লাবের জন্য এই সম্মানের আয়োজন। টাইম ছিল ক্লাবগুলোর পাঁচটা, এখন বাজে সাড়ে ছটা। তো ক্লাবের এই সদস্যরা যারা সম্মান নেবে তারাই এখন পর্যন্ত হয়তো সব ক্লাব আসেননি। এটা একটা আমাদের দুর্ভাগ্য বলবো বা কী বলবো বুঝে উঠতে পারছি না, কারণ সকালবেলা আমাদের যে খেলো ধর্মনগর আজকে চালু হয়েছিল, শুভ উদ্বোধন হলো খেলো ধর্মনগরের, সেখানে কিন্তু সব ক্লাব খেলায় অংশগ্রহণ করবে, স্কুলগুলো করবে। সেই খেলো ধর্মনগরের মাঠেও দেখলাম কোনো ক্লাবের প্রতিটা ক্লাব বিভিন্ন প্রায় সতেরো আঠারোটা গেমস এবার প্রথম ধাপে শুরু হয়েছে। একটা গেমসের কোনো ছেলেরা এখানে গিয়ে উপস্থিত হতে নেই। সব যারা প্লেয়ারদেরকে নিয়ে ক্লাবগুলোর যাওয়া উচিত ছিল, কিন্তু সব ক্লাব আসেনি।
আসছে আমাদের বড়দিন এবং হ্যাপি নিউ ইয়ার, তার অগ্রিম শুভেচ্ছা নেবেন ধর্মনগর প্রেস ক্লাবের পক্ষ থেকে। আজ আমরা দুর্গাপুজো এবং কালী পুজোর যে সম্মাননা আপনাদের হাতে তুলে দেব, চাইব প্রত্যেক বছর যাতে আপনাদের হাতে ধর্মনগর প্রেস ক্লাব এভাবেই তুলে দিতে পারে। ধর্মনগর প্রেস ক্লাব শুধু এই সম্মাননাই করে না, তাছাড়া বছরের প্রত্যেকটি দিনই কিছু না কিছু করে থাকে। আমাদের প্রেস ক্লাব থেকে আমরা ব্লাড ডোনেশন করে থাকি এবং ধর্মনগর জেলা হাসপাতাল থেকে যখনই আমাদের কাছে কোনো রোগীর ফোন আসে বা রোগীর আত্মীয় ফোন আসে, তখন আমরা অনকল ডোনার ব্লাড দিয়ে থাকি। তাছাড়া আরও অনেক কর্মকাণ্ড সাথে আমরা যুক্ত। তাছাড়া আমাদের বেটি বাঁচাও বেটি পড়াও সেই স্লোগানকে কেন্দ্র করে আমরা দু হাজার আঠারো সন থেকে আমরা একটি শিশুকে পড়াচ্ছি, সেও আমাদের মাঝে উপস্থিত রয়েছেন।
ধর্মনগর প্রেস ক্লাব রেগুলার বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড নিয়ে থাকে। আমিও বিভিন্ন প্রোগ্রামগুলিতে অংশগ্রহণ করি, খুব ভালো লাগে। সবসময় ওনারা সমাজের জন্য চিন্তা করেন। দুর্গাপূজা দিনগুলি এবং কালী পূজা দিনগুলি কী করে নির্বিঘ্নে সুন্দরভাবে সম্পূর্ণ হয়, বাইরের থেকে যারা পুণ্যার্থীরা আসেন ওনারা কী কী করলে পুণ্যার্থীরা খুশি হবেন সেই সব দিক চিন্তা করে ধর্মনগর প্রেস ক্লাব বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন পুরস্কারের ঘোষণা করেছিলেন। আজকে এখানে যারা পুরস্কার বিজয়ী হয়েছেন ওনাদেরকে এখানে পুরস্কৃত করা হবে এবং যারা বিজয়ী হতে পারেননি সামনের দিন এখানে আসবেন। তাই আমি বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না।
সমস্ত অনুষ্ঠানে আমরা দেখলাম ধর্মনগরে অনেকগুলো ক্লাব আছে, কিন্তু প্রাইজ নেওয়ার ক্ষেত্রেও আমাদের মানে কি যেন নিজেদের মধ্যে কোনো উৎসাহ নেই, উদ্দীপনা নেই। আসলে অনেক সময় কি যে মনে হয়, মানে কোন জায়গাতে আমরা বসবাস করছি যেখানে আমাদের মধ্যে কোনো স্পিড নেই, ধীরে ধীরে স্পিড চলে যাচ্ছে।
আজকে যেমন খেলো ধর্মনগর, আমার চেয়ারম্যান সাহেব আমার পূর্ববর্তী বক্তা বললেন খেলো ধর্মনগর, অর্থাৎ খেলাধুলা ধীরে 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 উঠে যাচ্ছে। মাঠ নেই বা মাঠ আছে হয়তো মাঠের মধ্যে কোনো প্লেয়ার নেই, ছেলেরা মাঠের মধ্যে যায় না। তাই পুর পরিষদ আমাদের মাননীয় অধ্যক্ষ মহোদয়ের অনুপ্রেরণায় আমাদের ধর্মনগর পুর পরিষদ একটি চেষ্টা চালিয়ে যাচ্ছে যাতে খেলাধুলা আবার ফিরিয়ে আনা যায় কিনা না। দেখুন, বর্তমান সময়ে আমরা এমন একটা অবস্থায় দাঁড়িয়ে আছি যেখানে আজকের যুব সমাজ কিন্তু নেশা, অর্থাৎ নেশাটা বিভিন্ন ধরনের নেশা, সেটা ড্রাগস হতে পারে, বিভিন্ন মাদকদ্রব্য হতে পারে, তারপর আবার অ্যান্ড্রয়েড মোবাইল, মোবাইলটাও কিন্তু একটা নেশা। যদিও আমাদের চলার পথে এটার প্রয়োজন অনেক বেশি, কিন্তু প্রয়োজন থেকেও বেশি আমরা সেটাকে ব্যবহার করি। যতটুকু প্রয়োজন তার থেকে আমরা বেশি সেটাকে ব্যবহার করি। ধীরে ধীরে সেই ব্যবহারের কারণে আমাদের শারীরিকভাবে আমরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি।
আমাদের ধর্মনগরের উত্তরাংশে একজন, যেহেতু এটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম না, আমি কোনো পলিটিক্যাল পার্টির নাম উচ্চারণ করবো না, একজন পলিটিক্যাল লিডার, স্বঘোষিত লিডার, সবাই জানে, হাওলাত করে টাকা নেওয়া, ব্যাংক্রাফট, জোর জবরদস্তি করে বাসা বাড়ি দখল, জমি দখল অভ্যাসে পরিণত হয়ে গিয়েছিল। আজকের থেকে তিন চার পাঁচ তিন চার মাস পূর্বে অনুরূপভাবে একটা ঘটনা আসে চন্দ্রপুরের আমাদের কাউন্সিলর সঞ্জীব করের মাধ্যমে, যে সেখানে মিলে কয়েকজনের, ওখানে একজন রিটায়ার্ড এমপ্লয়ি আছেন, উনি প্রয়াত, নাম বলে দিচ্ছি, প্রয়াত অরুণ পুরকায়স্থ। ওনার বিধবা স্ত্রী ওই ব্যক্তির এবং তার পুত্র মিলে জায়গাটা ক্রয় করলো বিধবা বয়স্কা ভদ্রমহিলার কাছ থেকে। দামাদরি হলো বিয়াল্লিশ লক্ষ টাকা, কাগজপত্রে লিখলো বারো লাখ টাকা অ্যাডভান্স। তারপরে উনি ওনারা শিলচর চলে গেলেন এবং ওদেরকে কিন্তু পুত্রবৎ স্নেহ করতেন, কারণ অনেক ছোট দেখেছেন, আমার থেকে অনেক বয়সে বড়। মাঝে মাঝে ফোন করেন, আমার টাকাটা দে, টাকাটা দে। একদিন বলে ফেললো, আপনারা তো পুরো টাকাটা দিয়ে লেছি, আমার বারো লাখ টাকা দিয়ে কীভাবে বলছিস তোরা বিয়াল্লিশ লাখ টাকা দিয়েছিস? না না, এটা হয়ে গেছে। সঙ্গে সঙ্গে পরের দিন ধর্মনগর চলে এলেন, ওনার আরেকজন ভাই সহ যোগাযোগ করলেন ওই সঞ্জীব করের সাথে। সঞ্জীব করের সাথে সাথে শ্যামলকে জানালো। শ্যামল সেখানে কঠিন এবং কঠোরভাবে হস্তক্ষেপ করার পরিপ্রেক্ষিতে যে জায়গা অ্যাডভান্স, যে জায়গাটা কিনেছে বাপ বেটা মিলে, সেই জায়গাটাকে দখল করে নিয়েছিল, দখলটাকে মুক্ত করেছে। সেখানে এখন সে দখলমুক্ত অবস্থায় সে গেটে তালা মেরে ভদ্রমহিলাকে চাবি দিয়েছে, এখন নাও কোর্টে কেস চলছে, তারপরও সেই পরিবার জায়গাটা পাবে না। কে করবে? আর যাদের দায়িত্ব তারা কিন্তু এটা ফোকাসে আনলো না, জেনেও আনলো না, না জেনেও আনলো না, I am in doubt. পাশাপাশি আরেকটা কথা বলি।
দিয়া দীপাবলির পুরস্কার দিতে আমরা উপস্থিত হয়ে গেছি। আমি সবার আগে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদেরকে তাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদেরকে সময় দিয়েছেন। আমাদের মাননীয় অধ্যক্ষ বিশ্ববিন্দু সেন রয়েছেন, উত্তর জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী মহাশয় রয়েছেন, পুর পরিষদের চেয়ারম্যান প্রদ্যুৎ দে সরকার মহাশয় রয়েছেন, বিশিষ্ট সমাজসেবী শ্যামলনাথ মহাশয়। এবং দীপাবলির পুরস্কার একই সাথে দিতে চলেছি। আমরা সম্ভব হতো না আমাদের এইসব কাজকর্ম যদি সবগুলো ক্লাব, সব প্রশাসন, পুলিশ সবাই যদি আমাদেরকে সাহায্য না করত। সবার সাহায্যে আমরা এগিয়ে চলেছি। আর সাত বছর কেন এইভাবে চলতে থাকবে জানি না। আমাদের যেভাবে বিচার করা হয়েছে সবার মনঃপূত হবে কিনা, তবে যতটুকু সম্ভব আমরা পুঙ্খানুপুঙ্খ বিচার করেই এই পুরস্কারের দাবিদারগুলিকে বেছে নিয়েছি।